আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা যারা নতুন পাখি পালন করতে যাচ্ছেন তারা হয়তো জানেন না যে কতদিনের পাখি পালন করলে লাভবান হওয়া যাবে বা কতদিনের পাখি পালন করলে আপনাদের জন্য সুবিধা হবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মূল বিষয়টি হচ্ছে আপনি কি কোয়েল পাখি সম্পর্কে অভিজ্ঞ কিনা। আপনি যদি অভিজ্ঞ হন তাহলে অবশ্যই আপনি জিরো বাচ্চা নিতে পারেন। তো যেহেতু আপনি নতুন, তো আপনার কোনো অভিজ্ঞতা নেই, তাই আপনাকে 20 দিনের পাখি অথবা 30 দিনের পাখি নিতে হবে। মানে 20 দিন থেকে 30 দিনের পাখি নিলেই হবে। তো সবথেকে ভালো হবে যেটা 30 দিন বয়স, আপনি যদি সে পাখি পালন করেন তাহলে আপনাকে কোনো সমস্যা ফেস করতে হবে না। এখন কথা হলো যে আপনি কি 30 দিনের পাখি যে কিনলেন, তো এটা কি আপনি আসলে অরিজিনালি 30 দিনের পাখি পাইছেন? তো হয়তো আপনাকে 30 দিনের পাখি দেবে না, কারণ খামারিরা বর্তমানে 20 দিনের পাখি বা 25 দিনের পাখি 30 দিন বলে বিক্রি করতেছে। তো 30 দিন আপনাকে দিবে না। তো তারপরেও আপনারা যদি 20 দিনের পাখিও পান, মানে 30 দিন হিসেবে কিনেও যদি আপনি 20 দিনের পাখি পান তাও কোনো সমস্যা নেই, তো আপনি শুরু করতে পারেন। কিন্তু আপনি যদি জিরো বাচ্চা নেন তাহলে কিন্তু আপনাকে লসের সম্মুখীন হতে হবে, কারণ জিরো বাচ্চা আপনি বোর্ডিং করতে পারবেন না, অনেক বাচ্চা মারা যাবে। তো এই জন্য আপনি জিরো বাচ্চাদের যদি শুরু করতে চান তাহলে আপনাকে লসের সম্মুখীন হতে হবে। আর আপনি যদিও কোনো রকমভাবে বোর্ডিং করেন, সেই বোর্ডিং যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির বাচ্চা ডিমে যেতে অনেক দেরি করবে বা লং টাইম আপনি তার কাছ থেকে প্রোডাকশন পাবেন না। বোর্ডিংয়ের সমস্যা হলে এই একটা ঝামেলা হয়, বোর্ডিংয়ে যদি কোনো কারণে আপনার বাচ্চা বেঁচে যায়, মানে মারা না যায়, আপনি যদি বাচ্চাগুলো বাঁচাইতে পারেন, তো সেই ক্ষেত্রেও আপনি যদি সঠিক বোর্ডিং না হয় তাহলে কিন্তু আপনার পাখিগুলো ডিম দিবে দেরিতে অথবা লং টাইম ডিম দিবে না, অনেক গ্যাপ দিবে। এই জিরো বাচ্চাতে আরও অনেক ধরনের সমস্যা আছে, যেমন ওষুধ ম্যানেজমেন্ট, কিভাবে খাদ্য দিতে হবে, কতদিন অবধি কী খাবার দিতে হবে, তো এইসব নিয়ে আপনাদেরকে অনেক সমস্যায় পড়তে হবে। তাই আমি বলতেছি নতুনরা কখনোই জিরো বাচ্চাদের শুরু করবেন না, আপনারা চেষ্টা করবেন 30 দিনে পাখি নেওয়ার। সেই ক্ষেত্রে যদি আপনি যেখান থেকে পাখি কিনেছেন সেখান থেকে যদি ঠকে যান তো 5 দিনের এটা সমস্যা না, সেক্ষেত্রে আপনার পাখিটা ডিমে যেতে একটু দেরি করলো এতটুকুই, কিন্তু আপনি পাখিটা পালন করতে পারবেন, আপনি পাখিকে বাঁচাইতে পারবেন, আপনি পাখিকে ওষুধ খাওয়াতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা যারা পাখি বিষয়ে পরামর্শ নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।